চাপাবাজির আড্ডা খানা বেটা করছে বস, বেটা নেই যে চাপাবাজি করে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাই ব্রাদার সবাই মিলে এখন যাইতেছি এক জায়গায় ঘুরতে।
চুরি করতে
কথার ভিতর বাবার দেয় কেডা, তাই তো।
শান্ত শান্ত ভাই,
যাই হোক, আমরা এখন যাইতেছি কি উদ্দেশ্যে?
কোথায়
ওখানে জুলাবাতি হবে। ছোটবেলা জুলাবাতি, জুলাবাতি কয়, তাই না?
হ্যাঁ ছোটবেলা চলে
ছোটবেলা জুলাবাতি কয়।
লগে আর কিছু হইব না।
এই যে আমাদের মামুন ভাই, শামীম ভাই, ওই যে শান্ত ভাই আছে।
মামুন ভাই আছে।
সুন্দর তো, আমরা কালা মানুষ, দেখা যায় না।
চাপাবাজি কম লন।
ওই যে টুপি টুপি আলা বাইরে দেখা যায় না। হ্যাঁ,
কই কই কি দাও
এই তো হাই দেয় দেন, একটু হাই দিয়ে দেন, হাই দিয়ে দেন।
টুপিওয়ালা বাইরে কিন্তু যাইতো না বেটা, উমরা করে আইছে গুণ হইব।
তো যাই হোক, আসলে প্রবাসে সবাই কষ্টের ভিতরেই থাকে, সবাই সবসময় কাজ করে, আনন্দ আনন্দ করার সুযোগ পায় না।
কেডা কষ্ট থাকে, আপনি তো আরামে আছেন।
তো সবাই এরকম মানে ঈদের ভিতরেও এরকম জড়ো হইতে পারে না। তো আজকে সবাই হ্যাঁ জড়ো হয়েছেন কথার ভিতরে।
কেডা কইছে আমরা তো জ্বর হইছি।
তো যাই হোক, এখন আবার নতুন করে জড়ো হয়েছি। আমাদের এরকম জড়ো হওয়া মানে আমাদের ঈদের আনন্দ, তাই না? এরকম জড়ো হওয়া মানে আমাদের ঈদের আনন্দ। তো আমরা এই যে এখন ইশারায় পড়ছি আর কি, ইশারায় পড়ছি।
রুমের
এখন যামু, যেখানে যামু সেখানে যাই আবার বিস্তারিত ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করুন।
করিস না কেন?
বন্ধু বান্ধব যারাই দেখবেন সবাই ভিডিওটা শেয়ার দিবেন।
তারাই ভাল পারবেন, ঠিক আছে?
ওই যে মামুন ভাই আছে, মামুন ভাই হাই দেয় দেন, একটু হাই দেয় দেন বন্ধুদের উদ্দেশ্যে।
মামু নাই দিব কে, আমরা কি দোষ করছি?
হ্যাঁ, তো তো আপনি আহেন না কে সামনে সামনে আহেন। এই যে হ্যাঁ, ভাবির উদ্দেশ্যে
ঠিক আছে
সবাই সবাই সবাই
না ভাবি কি দেখবো নি এটা?
দেখবেন না মানে সবাই দেখবো।
সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন, ফলো দিয়েন।
হ্যাঁ, এবং ফলো দিন।
মিজান ভাই চুলটাও দেখেন,
হ্যাঁ আমাদের আর আমরা আমরা অপেক্ষা আছি আমার জুয়েল কাকা, এই যে হ্যাঁ আমরা অপেক্ষা আছি আমাদের নুর কাকা, সেলিম কাকা আসবে,
এই যে আমি নতুন হজ করে আইছি, সমস্যা না, আমি এই যে নতুন হজ করে আইছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
কই আইব?
একসাথে হব, আনন্দ ফুর্তি করবো।
ইনশাল্লাহ কোলাকুলি করবো না।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা যাই হোক, তাদেরকে আমরা ইনভাইট করি, তাড়াতাড়ি আসুক, তাড়াতাড়ি আসুক, তাই না?
হ্যাঁ ইয়াল্লা সেলিম কাকা
তাহলে তাহলে আমি ফোন দিই, নুরুরে
সুরা সুরা।
লাগালাম।
ফোন দিই।
তো যাই হোক, সেলিম কাকা, নুরু কাকা যারাই আছেন, নুরু কাকা না আমার ভাই হয়।
ওই মে ওই এত বড়।
যাই হোক, অবশেষে আমরা একটা সিগন্যালের সামনে আসলাম, মানে ইশারার সামনে। তো এদেশের অদ্ভুত একটা নিয়ম আছে, সেটা হচ্ছে দেখুন রাস্তার মাঝখানে একটা ওই যে দেখেন জাদুর বাক্স। এই লাল বাতিটা যারাই অমান্য করবে তাদেরই সুন্দর করে ফ্ল্যাশ মেরে ছবি তুলবে। মোটামুটি ছয় হাজার রিয়াল জরিমানা, ছয় হাজার রিয়াল মিনিমাম বাংলাদেশে দুই লক্ষ টাকা। তো যারাই সৌদি আরবে গাড়ি চালাবেন খুব সাবধানে এবং সতর্কতার সহিত গাড়ি চালাবেন। একটা ক্যামেরা বা একটা ইশারা অমান্য করলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের। আমরা এখন একটা ফ্লাইওভার অতিক্রম করব। একজন আবার মাঝখান থেকে বলতেছে এটা নাকি মহাখালীর ফ্লাইওভার। তো যাই হোক, মজা করতেছে সবাই। তো আমরা ড্রাইভ করতেছে আমাদের ছোট ভাই হাসান। এটা হচ্ছে এদেশের নিয়ম কি দেখছেন কত সুন্দর বাস স্টপ, বিআরটি বাস, শুধু এটা, ওইটা শুধু বিআরটি বাস চলবে। তো এটার মতো আমাদের একটা রাস্তা করতেছে, সেটা হচ্ছে উত্তরা থেকে আবদুল্লাপুর। তো সেম এরকম কোয়ালিটি হবে আমার সম্ভবত।
তো আমরা এখন রাস্তা দিয়ে ভিডিও করতে যাচ্ছি, তো আশেপাশে যাই দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করব সৌদি আরবের রাস্তাঘাট, আসার বিষয় কি, সব কিছু দেখানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গে থাকুন। এদেশের দেখেন কত সুন্দর নিয়ম, আপনার হচ্ছে যে যেদিকে থাকবে সে লাইনে চালাবে। তো আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমি ড্রাইভ করতেছি হাসান, পিছনে আরও দুই ভাই আছে, হাসানের বন্ধু, তারপরে মামুন ভাই, শামীম ভাই, শান্ত, আমরা সবাই আছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা উদ্দেশ্যে, সেটা হচ্ছে যেখানে যাব সেখানে গিয়ে আমরা পিকনিক করব। তারপরে দেখাচ্ছি আপনাদের। সৌদি আরবের রাস্তার পাশে দেখেন আমাদের এই বাস স্টপগুলা, যেমন আপনার হচ্ছে বর্তমানে যে আমাদের উত্তরা থেকে হচ্ছে আবদুল্লাপুর পর্যন্ত বা টঙ্গী গাজীপুর পর্যন্ত যেই বাস স্ট্যান্ডগুলো, মানে বাস স্টপেজ, সেগুলোর মতোই সেম ডিজাইন। মানে এটা আগে হয়েছে আমার মনে হয় সম্ভবত এটা দেখি ওইটা করছে আর কি পরিকল্পনা। তো বিআরটি এর যে বাসগুলো এখান দিয়ে চলবে। তো এই হচ্ছে পরিস্থিতি।
এই আবার কি করে জানো?
গাড়ির ভিতরে এখন সবাই মজা মাস্তিতে করতেছে, আর আমিও ভিডিও করতেছি, যেহেতু আমার দায়িত্ব পড়ছে ভিডিও করার জন্য। সবাই বলতেছে মিজান ভাই আপনি ভিডিও করেন। সৌদি আরবের রাস্তায় বর্তমানে হচ্ছে আপনার অনেক গাছগাছালি দেখা যাচ্ছে, তো অনেক সবুজে সমারোহ। এরকম গাছগাছালি সম্ভবত সৌদি আরবে আগে ছিল না, তো ইদানিং গাছগাছালিগুলো বেশি দেখা যাচ্ছে, মানে মনোরম দৃশ্য, খুব ভালো লাগে। যখনই ক্যামেরার লেন্স তাদের উপর পড়ে তখনই তাদের মজা মাস্তি বেড়ে যায়। অবশেষে আমরা চলতে চলতে আরেকজনকে রিসিভ করার জন্য চলে আসলাম, সেটা হচ্ছে জোনায়েদ ভাই। তো জোনায়েদ ভাইকে রিসিভ করার জন্য আমরা এখন সেখানে আসলাম। তো জোনায়েদ ভাইয়ের জন্য আমরা ওয়েটিং করতেছি এখানে। এর ভিতরে হাসান কি যেন গাড়িতে খুঁজলো।
তোর সেটা সাউন্ড কমানো কে?
তো আমরা অবশেষে চলে আসলাম পার্কের কাছাকাছি। এটা হচ্ছে রিয়াদের ছিপা সানাইয়া ওয়াটার পার্ক সম্ভবত, যতটুকু আমাকে বললো ওরা। আমি তো নতুন, তিন মাস ধরে আসছি, আমি এত কিছু জানি না। তো এখন পার্কের ভিতরে এরিয়াতে চলে আসছি। তো এরপরে কি হয় সেটাও দেখতে থাকেন। আমাদের সামনে আরও অনেক কিছুই বাকি আছে, মজা মাস্তি।
এই দুপুরের রোদ্রে শুধু ভাবছিলাম আমরা একাই আসছি, না দেখে আমাদের মতো অনেক পাপি আসছে। তো যেহেতু শুক্রবার, অনেক অ্যারেবিয়ান সবাই আসছে। এখানে হচ্ছে অনেক দেখেন পানির স্রোত, তারপরে মানে ছোট্ট একটা লেকের মতো, যেমন আমাদের ধানমন্ডিতে যে লেক, এরকম লেকের মতোই আছে। তো চারো সাইডে মরুভূমি, মাঝখানে লেক, দেখে খুব ভালো লাগে। আর এনারা যে পার্কিংয়ের ব্যবস্থাগুলো করছে কর্তৃপক্ষ, খুব সুন্দর। ওনাদের অবশ্যই ধন্যবাদ দিতে হয়, কারণ এরকম মনোরম পরিবেশে কার না ঘুরতে ভালো লাগে। সবাই আসবে, সবাই আসতে বাধ্য হবে এরকম মনে মনোরম পরিবেশ দেখলে। তো আমি সবাইকে অনুরোধ করবো এখানে ঘুরে মানে ঘুরে যাওয়ার জন্য। আমরা এখন অবশেষে চলে আসছি, গাড়ি অলরেডি স্টপেজ হয়েছে। তো এখান থেকে গাড়িতে অনেক মাল সামানা আছে, রান্নার যাবতীয় জিনিসপত্র। আমরা যেহেতু পিকনিক করব, এখন সবাই আমরা এগুলো নামিয়ে নিয়ে যাব হচ্ছে সেই গন্তব্যস্থান, সেটা হচ্ছে লেকের সাইডে। আমরা চাচ্ছিলাম যে লেকের যে পানির স্রোত স্রোত দেখব এবং রান্না করব, মজা মাস্তি করব। তো সবাই বলতেছে যে না, এখানে থামবে, এখানে থামবে। আমি বললাম যে না, একদম নদীর কিনারায়, মানে খালের কিনারায় গেলে, মানে লেকের কিনারায় গেলে আমাদের জন্য সবথেকে ভালো হবে। লেকের পানিও দেখব আর হচ্ছে এনজয় করব। তো সবাই দেখাচ্ছে কি কি আনা হয়েছে। তা আমাকে বললে যে একটু ভিডিও করেন, তা আমিও ভিডিও করলাম কি কি আনা হয়েছে সবাইকে একটু দেখাই। দেখেন আমরা কেমন কেমন শৌখিন মানুষ, সব কিছু নিয়ে আসছি। বাসায় তো সবসময় রান্না করে খাওয়া হয়, যেহেতু এটা সবাই মিলে একসাথে রান্না করে খাবো, এটার আনন্দ মজাই আলাদা। তো এখানে আমরা এখন সবাই কি কি নিব সেটার প্রস্তুতি চলছে। মামুন ভাই রে দিছি হচ্ছে ড্যাগের মানে হাড়ির দায়িত্ব মামুন ভাইটা নিয়ে যাবে। আমাকে দিছে পানির বোতল, তো আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে পানির বোতল। শামীম ভাই ঘাড়ে করে গ্যাসের বোতল নিয়ে যাচ্ছে। আসলে অনেকটা আনন্দ হচ্ছে যেহেতু সবাই মিলে আমরা, আমি সবাইকে বলছি কেউই লজ্জার কিছু নাই, যেহেতু আমরা সবাই রান্না করে খাবো, সবাই মজা মাস্তি করবো, আনন্দ করবো। তো সবাই যা যা আছে একটা করে অন্তত সবাই নিলে যেহেতু ছয় সাতজন হয়ে যাবে। তো আমি পানির বোতল নিয়েছি, ওদিক দিয়ে শান্ত ভাই আবার গ্যাসের বোতল এবং পানির বোতল দুইটা নিচ্ছে। যেহেতু আমার কাছে ভিডিও করার দায়িত্ব পড়ছে, তো আমি ভিডিও করতেছি, সামনে যাইতেছি। সামনে যাওয়ার পর একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে এক অ্যারেবিয়ান ভাবছে কি আমরা এখানে দাঁড়াবো, ওর ওয়াইফকে নিয়ে ওরা এখানে এক জায়গায় বসছে গাছের নিচে। তো ও ভাবছে কি ওর সাথে আমরা মানে এখানে বসবো পাশাপাশি। তো বলতেছে যে তোরা কই বসবি আমাদের বলতেছে। পরে আমরা বললাম যে না এখানে না, আমরা ওই যে লাস্টে বসবো। পরে কয় কি ওকে ওকে মাফি মুশকিলা রো।
তো আমরা চলে গেলাম নদীর কিনারায়। তো এখান থেকে ওনারা সবাই হাসতেছে, তো বলতেছে যে ভিডিও করতেছেন, তো দেশের মানুষ দেখে কি বলবে যে না আমরা বলদিয়ার গ্যাসের বোতল টানতেছি, পানির বোতল টানতেছি। এখন শান্ত ভাই আবার আমাকে মজা করে বলছে গ্যাসের বোতলটা আমার উঠাই দেন। তো আমিও নাসর বান্দা, আমি উঠাই দিলাম, লজ্জার কিছুই নাই, কাজ সবারই সমান, কাজ করেই খেতে হয়, রান্না করে খেতে হয় সবার, সমস্যা নেই। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের মন্তব্য, কাকে নিয়ে আপনারা মন্তব্য করতে যাচ্ছেন সেটাও শেয়ার করবেন। তো আমরা অলরেডি নদীর পাড়ে, মানে মানে এটা হচ্ছে আপনার লেকের পাড়ে চলে আসছি। তো একটা জায়গা আমি সিলেক্ট করলাম যে গাছের নিচে এখানে মানে ছায়া পড়ছে, এখানে আমরা রান্না করব। গ্যাসের চুলা মানে সব কিছু এখন একটু পরে হচ্ছে এগুলো সব আয়োজন করা হবে। মানে একটু রেস্ট করতেছে আপাতত, সবাই বললো যে আপনি একটু ভিডিও করেন, আমরা একটু রেস্ট করি। দেখেন রেস্ট করার পরে সব কিছু কোটাকাটি করব। আসলে এখানে কোটাকাটি আমি করতে চাইছিলাম, তো এখান থেকে শান্ত ভাই বললো যে না, আমি পেঁয়াজ পেঁয়াজ মরিচ যা কোটাকুটি করার দরকার আমি কোটে করে দিব আর কি, তো আপনি শুধু ভিডিও করেন, ব্লগ বানান, ঠিক আছে। তো যাই হোক, আমিও নাসরবান্দা ভিডিও করতেছিলাম। তো এখানে এক ভাই, ওনার নামটা আমি সঠিক জানি না, তো হাসানের ফ্রেন্ড হতে পারে, একসাথে কাজ করে। তো উনি বললো যে আমি ডেকটা মানে ধুই, আর হচ্ছে এদিক দিয়ে শান্ত ভাই আর শামীম ভাই হচ্ছে কি বলে আদা রসুন এগুলা কোটা বাটা করতেছে সব কিছু। তো মামুন ভাই ডিরেকশন দিতেছে কেমনে কতটুকু কী লাগে না লাগে, কতটুকু দিতে হবে না হবে। তো শান্ত ভাই মোটামুটি ভালোই এই রান্নার ভিতরে ভালোই মানে কাজ করছে বলতেই হয়। আর শান্ত ভাই না করলে অবশ্য আমি করতাম, সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে শান্ত ভাই যেহেতু দায়িত্বটা নিছে নেক, আর হাসান তো ভিডিও কলে ব্যস্ত আছে তার সবার সাথে, আত্মীয় স্বজনের সাথে। যেহেতু এই এই আয়োজনটা কিসের জন্য আমি সঠিক জানি না, হয়তোবা হাসান বা সবার উদ্যোগই হয়েছে, কিন্তু মেন হচ্ছে সম্ভবত আমার যতটুকু মনে হলো হাসানই সব আয়োজন করছে কিনা জানি না, সেটাও জানি না, পরবর্তীতে আমি জানতেও চাই না, যেহেতু এটা গোপনই থাক, সিক্রেট থাক। তারপরে মামুন ভাইও দেখি একটু ডেকটা পরিষ্কার করতেছে। তো এদিক দিয়ে কোটা বাটা সব চলছে, আমি এদিক দিয়ে ভিডিও করতেছি। তারপরের আপডেট ইনশাল্লাহ আপনাদের জানাবো। সঙ্গে থাকুন, সাথে থাকেন এবং কমেন্ট করুন।
এদিক দিয়ে কুটাবাটির কাজ মোটামুটি শেষ পর্যায়ে। তো আমরা আবার গ্যাসের বোতলটা মানে গ্যাসের যে চুলাটা এটা সেটিং করলাম। তো চুলা ধরিয়ে চেক করার পর দেখলাম যে না, আগুন জ্বলে। এরই মাঝে আরেকটি ঘটনা হয়ে গেছে, যেহেতু আমরা সব কিছু আনা হয়েছে, আমাদের লবণ আনা হয় নাই। তো যেহেতু এখন রান্না বসাবো, লবণই আনা হয়নি, তো এখন লবণ আনতে যাব। তো হাসান আর আমি চলে গেলাম লবণ আনার জন্য। তো রাস্তার পাশে দেখলাম যে কি সুন্দর পানির স্রোত, দেখে ভিডিও করে না করে আর পারলাম না। দেখেন কত সুন্দর। আসলেই প্রত্যেকটা মানুষই লেকের পাড় বা সমুদ্রের পাড়ে গেলে মনটা ভালো হয়ে যায়। যেহেতু আমরা প্রবাসী, আমরা সারাদিন কাজ করি, সপ্তাহে ছয় দিন কাজ করি, একদিন রেস্ট করি। তো সেই দিন আমাদের ঘুরতে ভালো লাগে, এনজয় করতে ভালো লাগে। মনটা ফ্রেশ হলে আবার কাজে জয়েন করি। এটাই হচ্ছে প্রবাস জীবন। আমরা প্রবাসে একটু সুখের, একটু শান্তির জন্য হাজারটা কষ্ট সইতে রাজি।
কি করে ভাই গাড়ির ভিতরে?
তো হাসান যখন গাড়ি চালাইলো, তো এখন বলতেছে ভাই গাড়ির ভিতরে কি করে? আমি বললাম যে কিছু করে না, কিছু দেখার দরকার নেই, সোজা গাড়ি চালাও, তো যা করার করুক, ঠিক আছে। তো এই জিনিসটা আসলে অ্যারাবিয়ানরা এভাবেই করেই থাকে, স্বাভাবিক, এটাকে আমরা কে পজিটিভভাবে না নিই। অবশেষে চুলাতে বসানোর কাজটাও সম্পূর্ণ হলো, আগুনও ধরানো হলো। এখন সমস্যা হচ্ছে বাতাস। বাতাসটা আমরা কিভাবে নিবারণ করি সেটাই হচ্ছে মেন কথা। তো যেহেতু আমরা গাছের নিচে দিই না, একটু ফাঁকা জায়গায় দিছি, বাতাসটা অনেক লাগতেছে। তো বাতাসের জন্য হাঁড়িতে তাপটা কি বরাবর নিয়ন্ত্রণ হবে কিনা সেটাও দেখার বিষয়। তো আমরা মামুন ভাই ঠিকই মানে দেখতেছে একসাথে মানে হাঁড়িটা যেহেতু বড় বড়, তো একসাথে দুইটা চুলায় আমাদের ধরাতে হবে। বাতাসের জন্য রান্নার হয়তো বা একটু ব্যাঘাত করতে পারে। আর ওখানেও রান্নার ব্যবস্থা করা ছিল চারো সাইডে, তো আমরা ওখানে না গিয়ে এখানেই বসাই দিলাম আল্লাহর নামে, দেখা যাক কি হয়। এই যে এখানে রান্নার ব্যবস্থা করার মতো জায়গা ছিল, আমরা এখানে রান্না করলাম না, তো আমরা অবশেষে ওখানেই রান্না করার জন্য ফাঁকা জায়গায় নিয়ে নিলাম।
ওই যে যাইবা লাগছে
না না না, আমি এই দিকে ভিডিও করতে করতে অবশেষে দেখলাম জুনায়েদ ভাই এন্ট্রি নিচ্ছে। তো আমি জুনায়েদ ভাইকে একটু ভিডিওতে রাখার চেষ্টা করলাম, যেহেতু আমাদের সাথে অ্যাটেন্ড করার, মানে আমি বলছিলাম জুনায়েদ ভাই আসতে পারে নাই, তো বিকালে একটু আসছিল আমাদের সাথে দেখা করার জন্য। তো হয়তো বা তার তার কথা রাখার জন্য সে আসছিল, তো সে এন্ট্রি করলো। আসলে ভালো লাগছে, আমরা সবাই একসাথে কর্মজীবন বাংলাদেশে ছিলাম, এখন বাহিরে আইসাও সে একই সাথে আমরা সবাই যাতে মিলেমিশে থাকতে পারি সে দোয়া করবেন। আর প্রবাসের জিনিসটা কেমন, আপনার হচ্ছে একজন আরেকজনকে হেল্প না করলে প্রবাস জীবনটা সুন্দর হয় না, যেহেতু ফ্রেন্ড সার্কুলার নিয়ে চলতে হয়। এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে যদি হেল্প না করে তাহলে প্রবাস জীবনে এগিয়ে যাওয়াটা খুবই কষ্টকর। তো আমরা এটাই চাবো, আমাদের এটাই চাওয়া, সবাই সবাইকে হেল্প করব, যে যার জায়গা থেকে হেল্প করার চেষ্টা করব, তাহলে আমাদের প্রবাস জীবন অনেক সুন্দর হবে। এখানে আরেকটা জিনিস বলার বিষয়, সেটা হচ্ছে আমাদের সাথে আমাদের ছোট ভাই ফিরোজ, ফিরোজ তো ওকে ফোন দেওয়া হয়েছিল, ও আসতে পারে নাই, ও হয়তো বা ওর ডিউটি ডিউটি আছে, ও বলছে আসবে। তো এখানে অ্যাডভান্স একটা কথা বলি, সে আমাদের সাথে অ্যাটেন্ড করছিল, করার মানে খিচুড়ি রান্না করার পরে সে সন্ধ্যার পরে আমাদের সাথে অ্যাটেন্ড করছে, একসাথে খাওয়া দাওয়া হয়েছে। তো অনেকে আসতে পারে নাই, যেমন আমাদের আঙ্কেল হচ্ছে নান্নু কাকা, তারপরে হচ্ছে আমির কাকা, তারা আসতে পারে নাই যে কোনো কর্মব্যস্ততার কারণে, কারণ প্রবাস জীবন সবাই ব্যস্ততার ভিতরে থাকে। এখানে আমাদের মতো আরেকজন ওখানে বারবিকিউ বারবিকিউ করছে, বারবিকিউ করে বারবিকিউ খাবে। তো আমাদের আমাদের এখানে যারাই আছি অবশ্যই আমরা এটাকে এনজয় করতেছি। দেখেন মাংস অলরেডি মাংস কষানো হচ্ছে, এটার সম্পূর্ণ তদারকি এবং সম্পূর্ণ দায়িত্বে আছে আমাদের মামুন ভাই। তো আমি জানতাম না মামুন ভাই এত সুন্দর রান্না করতে পারে। আসলে রান্নাটা অনেক মজা হয়েছিল, যদি চাউলটা একটু কম দেওয়া হইতো তো অনেক মজা হতো। মাঝখানে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বতে পড়ে গেছিলাম, যেহেতু চাউলটা একটু ফুটতে দেরি হয়েছিল। তো যাই হোক, চাউলটা ফুটতে দেরি হয়েছিল, তো এটাকে নিয়ে আমরা চিন্তিত ছিলাম। পরে আমি বললাম যে না, জালটা একটু কমাই দিলে চাউলটা ফুটে যাবে। তো মামুন ভাই তাই করলো। তো অবশেষে আমাদের চাল টাউল সব কমপ্লিট, রান্না কমপ্লিট হয়েছে। তো আমরা এখন মানে বসে আছি। তো বসে বসে সময়টা কি করব, তো একটু সাইডে আশেপাশে যত দৃশ্যগুলো আছে ভিডিও করার চেষ্টা করতেছি। মাঝখানে কি হয়েছিল, তো আমরা সব কিছুই ঠিকমতো খাওয়া দাওয়া করছি। এখন এখানে অনেকে আমাদের অনেক বাঙালি ভাই আসছে বড়শি নিয়ে, ওনারা মাছ ধরতেছে, অনেকে মাছ ধরছে, তেলাপিয়া মাছ ধরছে। তো এখানে আমরা সব দৃশ্যগুলো দেখতেছি, আর ওদিক দিয়ে রান্না হচ্ছে। তো যাই হোক, রান্না করা শেষ হলো, মানে রান্না করার যে শেষের যে ভিডিওগুলো ওটাগুলো ওগুলো করতে পারিনি, যেহেতু রাত হয়ে গেছিলো ওগুলো করতে পারিনি। তো রাতে তো ভিডিও সুন্দর হবে না। তো আমাদের এখানে আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।